আসসালামু আলাইকুম। আমরা আবারও নিয়ে আসলাম ছাতা জাল। এটা আমাদের কাছে স্টক শেষ হয়ে যাওয়ার কারণে অনেককেই দিতে পারি নাই, অনেকেই মন খারাপ করছে। তা এখন আমাদের কাছে চলে আসছে, দীর্ঘ দেড় মাস পরে আমাদের হাতে পৌঁছালো এটা। এটা চায়না থেকে সরাসরি আসে। আর এবারকার ছাতা জালটা এটা খুবই মজবুত হয়েছে, কারণ এবার আমরা হচ্ছে দশটা খোপের নিচে আসছে এটাগুলো, এগুলো একটু মজবুত, খুবই সুন্দর, ঠিক আছে। আগেরটার চেয়ে অনেক ভালো, এটা আরও উন্নত। দশটা খোপ আছে, কারণ এই রিংগুলো আগেরটাই ছিল হচ্ছে আপনার রিং ছয়টা, এটা রিং দশটা। তো যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের phone number zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের এবারকার জন্য যে মালগুলো নিয়ে আসছি এবারই শেষ, সামনে বর্ষার মৌসুমে আবার নিয়ে আসবো, এর আগে আর আনা হবে না। এখন যে কয়টা আছে কয়টা শেষ করার পরে আর আনা হবে না। যারা যারা আগে অর্ডার করে রাখছিলেন তাদেরগুলো দেওয়ার পরে হয়তো অল্প কিছু বাঁচবে। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। এছাড়া আমাদের কাছে পাবেন ঝাঁকি জাল, কারেন্ট জাল, যে কোনো জালের জন্য আমাদের কাছে ফোন করতে পারেন।